টিএনজিসিএল এর কবিরাজ টিলা স্পোর্টস স্কুল রোড স্থিত সাউথ জোন O&M এবং কাস্টমার কেয়ার ইউনিট অফিস স্থানান্তরের সিদ্ধান্তে ক্ষুব্ধ এলাকাবাসী। কবিরাজ টিলা এলাকার টিএনজিসিএল সাউথ জোন অফিসটি দীর্ঘ প্রায় 6-7 বছর যাবৎ এলাকার প্রায় 40,000 গ্রাহকদের পরিষেবা দিয়ে আসছিল। কিন্তু বর্তমানে অফিসটি কবিরাজ টিলা থেকে কৃষ্ণনগর স্থানান্তরের কর্তৃপক্ষের নেওয়া সিদ্ধান্তের প্রতিবাদে এলাকাবাসী ক্ষুব্ধ হয়ে অফিসের কর্মকর্তাদের তালাবন্দি করে রেখে অফিসে বিক্ষোভ প্রদর্শন করেন। তবে টিএনজিসিএল এর ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সিদ্ধান্ত অনুযায়ী টেন্ডারের মাধ্যমে অফিসের স্থান নির্ধারিত হয়। তাই কর্তৃপক্ষের সিদ্ধান্ত অনুযায়ী তারা কাজ করছেন এবং গ্রাহকদের বিল পরিষেবা সংক্রান্ত যাবতীয় সিদ্ধান্ত কর্তৃপক্ষ গ্রহণ করবেন বলে জানিয়েছেন টিএনজিসিএল এর কবিরাজ টিলা স্থিত অফিসের কর্মকর্তারা।
টিএনজিসিএল এর টেন্ডার হয়, তো সেই মোতাবেক টিএনজিসিএল সিদ্ধান্ত নেয় যে অফিস কোন জায়গায় হবে বা হবে না এইসব, ঠিক আছে। তো আমরা এখানে ওএনএম অফিস দীর্ঘ 6 বছর নাগাদে আছি। তো আমরা প্রায় 6-7 বছর। তো আমরা এখান থেকেই পুরা সাউথ জোনে এখানে কয়েক হাজার, প্রায় 40,000-এরও প্রায় অনেকটা বেশি এদিকে আমরা কনজিউমার আছে। এখানে ইন্ডাস্ট্রি এরিয়া আছে, তারপরে তো কমার্শিয়াল লাইন আছে, তারপর ডোমেস্টিক কানেকশন আছে। তো আমরা as a O&M staff হিসাবে ওদেরকে পরিষেবা দিতে লাগে। তো হঠাৎ অফিস থেকে ইনস্ট্রাকশন এসেছে যে আমাদের একটা এই অফিসটাকে এখানে শিফট করে কৃষ্ণনগর নেওয়া হবে। অ্যাকচুয়ালি দেখা যাচ্ছে যে গত আমরা এখান থেকে যে পরিষেবা দিতে হিমশিম খাচ্ছি, কিন্তু এখন অফিসিয়াল সিদ্ধান্ত, আমার তো কিছু করার নেই। তো আমরা সেই মোতাবেক।